হিসেবে আমাদের কিন্তু টেস্টিস বা স্ক্রোটামটা কিন্তু দেহের বাইরে থাকে। এটার একটা অদ্ভুত রকমের একটা রহস্য আছে। রহস্যটা কি? অর্থাৎ আমাদের স্ক্রোটামে কিন্তু বডি টেম্পারেচার সে কম টেম্পারেচার হোল্ড করে, অর্থাৎ আপনার আমাদের নিজস্ব বডিতে যতটুকু টেম্পারেচার থাকে ততটুকু টেম্পারেচার মধ্যে যদি আমাদের অন্ডকোষগুলো থেকে থাকে তাহলে ওই অন্ডকোষ কখনো কাজে আসবে না। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি ডাক্তার মোহাম্মদ কামরুল হাসান জাভেদ, রেজিস্ট্রার, সরকারি Unani Ayurvedic medical college and hospital, Mirpur, Dhaka. আমি আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা টপিকস নিয়ে আলোচনা করব। আমার চেম্বারে যে সকল রোগী আসছে, মোস্ট অফ the পেশেন্টের মধ্যেই একটা কমন প্রবলেম, এবং কি অনেকেই আমাদেরকে SMS করতেছেন বা আমাদেরকে নক করতেছেন, অর্থাৎ একটা কমন প্রবলেম নিয়ে। তো এই প্রবলেমটা হলো, অর্থাৎ আমাদের যে অন্ডকোষ বা টেস্টিস, এটা ছোট। একটা সময় মানুষের মধ্যে কৌতূহল ছিল, অনেকেই আমাদেরকে কাছে জানতে চাইতেন, অর্থাৎ বলা হতো যে অর্থাৎ পেনিসটা কেন ছোট বা এটার কোনো প্রবলেম হয় কিনা। তো বেসিক্যালি এখন একদম কমন একটা প্রবলেম হয়ে যাচ্ছে আমাদের অ্যাজোস্পার্মিয়ার ক্ষেত্রেই। আমরা কিন্তু যখন আমাদের আলট্রাসাউন্ড করা হয় টেস্টিসটা বা স্ক্রোটামটা, তখন বলা হয় যে টেস্টিস গুলো ছোট বা স্মল টেস্টিসে আমার আসলে সন্তান ধারণ করতে কোনো প্রবলেম হবে কিনা বা কনসেপ্ট করতে কোনো প্রবলেম হবে কিনা, বা এই ছোট টেস্টিসের এটার অপকারিতা কি। তো সেক্ষেত্রে আমি কমনলি যে বিষয়টা বলবো, অর্থাৎ আসলে টেস্টিসের লেন্থ কতটুকু হয় বা এটা কতটুকু হলে আপনার মনে করবেন সেটা সঠিক। বেসিক্যালি এখানে একটা গড গিফটেড একটা ব্যাপার আছে, আমি আপনাদের শেয়ার করি। বিষয়টা হলো এমন, অর্থাৎ আমরা কিন্তু অ্যাজ এ ম্যান হিসাবে বা আমরা যখন পুরুষ হিসাবে আমাদের কিন্তু টেস্টিস বা স্ক্রোটামটা কিন্তু দেহের বাইরে থাকে। এটার একটা অদ্ভুত রকমের একটা রহস্য আছে। রহস্যটা কি? অর্থাৎ আমাদের স্ক্রোটামে কিন্তু বডি টেম্পারেচার সে কম টেম্পারেচার হোল্ড করে, অর্থাৎ আপনার আমাদের নিজস্ব বডিতে যতটুকু টেম্পারেচার থাকে ততটুকু টেম্পারেচার মধ্যে যদি আমাদের অন্ডকোষগুলো থেকে থাকে তাহলে ওই অন্ডকোষ কখনো কাজে আসবে না। That means হলো যে আমাদের বডি টেম্পারেচার থেকে অন্ডকোষের টেম্পারেচারটা অনেকটাই কম, আর এই কম থাকার কারণে, অর্থাৎ একটা নির্দিষ্ট টেম্পারেচারে থাকার কারণে সেখান থেকে বেসিক্যালি আমাদের স্পার্ম রিলিজ হচ্ছে, বের হচ্ছে, আর ওই স্পার্ম দিয়েই অর্থাৎ নিষেক হচ্ছে বা আমাদের ওখান থেকেই বেসিক্যালি আমাদের যে টেস্টোস্টেরন হরমোনের ব্যালেন্সটা এবং কি স্পার্মের যেই নিঃসরণটা এটা নিশ্চিত হয়। তো সেক্ষেত্রে কোনো কারণে যদি টেস্টিসের টেম্পারেচারটা বেড়ে যায় তখন বলা হয় যে আমাদের স্পার্মগুলো সিদ্ধ হয়ে যায়, সে স্পার্মটা আর আমাদের কাজে আসে না। তো অতএব কারণে এই টেস্টিসকে ঘিরেই কিন্তু বা স্ক্রোটামটাকে ঘিরেই কিন্তু আমাদের সৃষ্টির যে আবর্তন সেটা কিন্তু ঘুরপাক খাচ্ছে। অর্থাৎ আমরা কিন্তু বংশ পরস্পরায় আমাদের সবচেয়ে বড় বা ভাইটাল অর্গান বা ভাইটাল জোন আমরা কিন্তু ধরে নিতে পারি আমাদের স্ক্রোটাম বা টেস্টিস গুলা। তো সেই টেস্টিস নিয়ে আপনাদের কৌতূহল থাকাটা একদম স্বাভাবিক একটা ব্যাপার। আর বিশেষ করে এখন যেহেতু অ্যাজোস্পার্মিয়ার পেশেন্ট অনেক বাড়তেছে বা আমরাও প্রতিদিন অনেক পেশেন্ট পাচ্ছে অ্যাজোস্পার্মিয়ার, সেই ক্ষেত্রে কিন্তু একটা ম্যাক্সিমাম পেশেন্টের ক্ষেত্রে একটা কমন সাইন অর্থাৎ টেস্টিস গুলো স্মল। তো সেই জায়গায় আপনাদের কৌতূহল, অর্থাৎ কতটুকু স্মল হলে বা কতটুকু ছোট হলে সেটা আসলে প্রজননক্ষম হবে। তো that means হলো যে নর্মাল যে ভ্যালু বা নর্মাল যে রেঞ্জ, আমরা যেটাকে বলি দৈর্ঘ্যে কতটুকু থাকবে, বেসিক্যালি সেটা 3.1 থেকে 5.5 সেন্টিমিটার পর্যন্ত থাকবে। সেটা হলো যে লেন্থটা এমন থাকবে। আর প্রস্থটা কেমন থাকবে, প্রস্থটা হলো 2.1 থেকে 3.5 পর্যন্ত যদি প্রস্থ থাকে, এটা একদম বইয়ের মাপের সাথে স্ট্যান্ডার্ড। বাস্তবে আসলে সবার এই স্ট্যান্ডার্ডে পাওয়া যাবে না, কারো একটু বড় হতে পারে, কারো একটু ছোট হতে পারে, অথবা যে রেঞ্জের কথা বলা হয়েছে ওই রেঞ্জের মধ্যে থাকলে সেটাকে আমরা নর্মাল ধরে নিব। আর একটা ডিজিজের কথা আমরা বলি, বা অনেকের ক্ষেত্রে যখন আল্ট্রাসাউন্ড করা হয় তখন আপনাদেরকে কমেন্টসে লিখে দেয় অর্থাৎ অ্যাট্রফি। এই অ্যাট্রফি শব্দটা কি আসলে? অর্থাৎ আপনার টেস্টিস ঠিক আছে, যতটুকু সাইজ থাকা দরকার ততটুকু সাইজ আছে, কিন্তু কিছু কিছু ডিজিজের জন্য বা কিছু কিছু ডিফেক্টের কারণে আপনার টেস্টিসটা আকার ছোট হয়ে যাচ্ছে, ডে বাই ডে সেটা ছোট হয়ে যাচ্ছে, শুকিয়ে যাচ্ছে। তখন কিন্তু আতঙ্কের ব্যাপার বা তখনই কিন্তু আমাদের আসলে সমস্যা। আর এই ছাড়া যদি আপনার নর্মাল সাইজ থেকে একটু ছোট থাকে, সেটা আসলে আমাদের প্রজনন ক্ষমতায় কোনোরকম কোনো ব্যাঘাত বা বিঘ্নতা ঘটায় না। যখন আপনার ডিজিজের কারণে সেটা ডে বাই ডে ছোট হতে থাকবে, তখন বেসিক্যালি আমাদের প্রবলেমটা তৈরি হয়, আপত্তিটা সেখানে। তো সেক্ষেত্রে অর্থাৎ অ্যাট্রফি যদি কারো দেখা দেয়, অ্যাট্রফিটা আসলে কেন হয়? অ্যাট্রফি একদম কমন কিছু ব্যাপার আছে, যেমন যদি আপনার সেক্সুয়াল ট্রান্সমিটেড ডিজিজ, যদি STD বলি আমরা, এই ধরনের কোনো যদি ডিজিজ থেকে থাকে, যদি গনোরিয়া হয়, সিফিলিস হয়, বা মামসের মতো কোনো ডিজিজ হয়ে থাকে, বা হারপিস জস্টার যদি হয়ে থাকে কারো ক্ষেত্রে, বা যেটাকে আমরা হারপিস সিমপ্লেক্স ভাইরাস 2 বলে থাকি, এ ধরনের যদি কোনো প্রবলেম হয়ে থাকে, অথবা আপনার অন্ডকোষে যদি কোনো ক্রনিক ইনফেকশন থেকে থাকে, তো এগুলার কারণে কিন্তু আমাদের বেসিক্যালি সেখানে অ্যাট্রফিটা হয়। এই অ্যাট্রফি হওয়ার কারণেও কিন্তু আমাদের হরমোনাল ইমব্যালেন্স হয়, বিশেষ করে আমাদের স্পার্ম সিক্রেশনটা বা স্পার্ম রিলিজ হওয়াটা বন্ধ হয়ে যায়, সেটাই কিন্তু ডিজিজ। আর এই অ্যাট্রফি যখন হয়ে যাচ্ছে, আপনারা যখন ফিল করতেছেন আপনার স্ক্রোটামটা একটা চেয়ে আরেকটা ছোট হয়ে যাচ্ছে বরাবর, তখনই কিন্তু আপনাদের ডাক্তারের শরণাপন্ন হতে হবে, এক মুহূর্ত দেরি করা যাবে না। কারণ এটা যখন একটা পর্যায়ে চলে যাবে তখন ওখান থেকে আসলে ব্যাক করা সম্ভব না। আর সবচেয়ে মজার ব্যাপার হলো, এটাকে আপনি যদি মানে সার্জারির মাধ্যমে যদি আপনি রিপ্লেস করে নতুন কোনো একটা ব্যাপার তৈরি করানো যায়, এটার কোনো সুযোগ নাই আসলে। এটা যখন অর্থাৎ এটা অ্যাট্রফি দেখা দিবে বা ডে বাই ডে এটা শুকাইতে থাকবে, এটা শুকাইতেই থাকবে যতক্ষণ পর্যন্ত আপনি প্রোটেকশনটা তৈরি না করতে পারেন। অতএব কারণে কেউ যদি ফিল করেন কারো হয়তো লেফট অথবা রাইট যে কোনো একটা স্মল হয়ে যাচ্ছে, আপনি that means আপনি মনে করবেন যে আপনার কোনো একটা ডিজিজ আপনার আক্রান্ত হয়ে গেছেন, খুব দ্রুত সময় সেটা ফাইন্ড আউট করা খুবই ইমার্জেন্সি, আর ফাইন্ড আউট করে আপনার চিকিৎসাটাও খুব গুরুত্বপূর্ণ। তো কারো যদি আপনারা ফিল করেন যে আপনাদের এই ধরনের একটা কন্ডিশন ডেভেলপ করতেছে, পরে এক মুহূর্ত বসে থাকার সময়টা আপনাদের নাই। যদি আপনারা ইন ফিউচার আপনাদের বাচ্চা কাচ্চা চান, অথবা যদি মনে করেন যে না আপনি আসলে পুরুষ হয়েও অকেজো পুরুষ হবেন না, এই ধরনের যদি আপনার কনসেপ্টটা ডেভেলপ করতে পারেন, তাহলে সেক্ষেত্রে খুব দ্রুত আপনাকে চিকিৎসাটা নিতে হবে। আর আরেকটা বিষয় মনে রাখতে হবে, যদি আমাদের এটার বাইরেও যদি ইমপ্লামেটেড হয়ে যদি সোয়েলিং হয়ে যায়, অর্থাৎ নর্মাল সাইজের চেয়ে অনেক বেশি বড় হয়ে যায়, যেটাকে আমরা হাইপারট্রফি বলি, এরকম যদি কন্ডিশন ডেভেলপ করে সেটাও ডিজিজ। সেগুলো কেন হয়? আমি যে ডিজিজের কথা বললাম বা যে ডিজিজের বর্ণনা দিলাম, আমি সবগুলো ডিজিজ এটার জন্য মানে অর্থাৎ যুক্তিযুক্ত। পাশাপাশি এখানে যদি কোনো আঘাত বা ট্রমা অথবা বড় ধরনের কোনো ইনজুরি, ইনফেকশন, অথবা আপনার এটার আশেপাশে যদি আমাদের কিছু ডিজিজ ডেভেলপ করে, যেমন ইনগুইনাল হার্নিয়াটা ডেভেলপ করতে পারে, হাইড্রোসিলটা ডেভেলপ করতে পারে, তারপরে আমাদের অর্থাৎ ওটা টর্সন হতে পারে, অর্থাৎ টেস্টিকুলার টর্সন বলি আমরা, এই ধরনের যদিও কোনো ঘটনা ঘটে থাকেও কিন্তু আপনার এটাকে সয়েলিং হয়ে যাবে, এটা আকারে বড় হয়ে যাবে। আর আকারে বড় হয়ে গেলে তখন আপনি ব্যথা ফিল করবেন, নর্মাল এর থেকে ব্যথাটা বেড়ে যাবে। আর এই ধরনের যদি কন্ডিশন ডেভেলপ করে তখনও কিন্তু আপনাকে খুব দ্রুত সময়ে ডাক্তার শরণাপন্ন হতে হবে। তো অতএব কারণে আমাদের যে অ্যাজোস্পার্মিয়া ডেভেলপ করতেছে, অ্যাজোস্পার্মিয়ার কারণে মেল ইনফার্টিলিটি দেখা দিচ্ছে বা পুরুষ বন্ধ্যাত্ব দেখা দিচ্ছে, এটার বড় একটা রোল প্লে করে কিন্তু আমাদের এই অন্ডকোষের যে ডিজিজ গুলা। তো এটা নিয়ে আমি আলাপ করলাম। আপনাদের যদি কোনো কোশ্চেন থাকে বা কোনো জিজ্ঞাসা থাকে, এই রিলেটেড যদি আরো কোনো কিছু জানতে চান, ইনশাল্লাহ আমি আরেকটি ভিডিওর মাধ্যমে সেগুলো জানিয়ে দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।